ওম নমঃ শিবায়, জয় মা কালী। অনেকেরই বক্তব্য থাকে, আমি ভগবানের দর্শন করতে চাই, আমি ভগবানের দর্শন করেছি। এবার তোমরা তো আমাকে বলতেই পারো, তুমি করেছো, কেন করবো না, রোজই তো করি। আচ্ছা, এইবার আসল কথায় আসি। দেখো, মন্দিরে গিয়ে ভগবানের সামনে একটু কপাল ঠুকে নিলাম, সেটাকে দর্শন বলে না। দর্শন মনের ভিতরে হয়। ঠিক আছে। এবার তোমরা বলতেই পারো, তুমি দর্শন করেছো, করেছি বলেই তো বলছি। সেই উপলব্ধিটা দেখো, আমার মুখটা দেখে দেখে মনে হচ্ছে। আচ্ছা, একটা মানুষ সারাটা জীবন পাপ করে গেছে, বুড়ো বয়সে গিয়ে তার মনে হয়েছে আমি অনেক পাপ করেছি, এবার ভগবানের নাম জাপ করি, আমার উদ্ধার হয়ে যাবে। তা কি সম্ভব? তা তো সম্ভব না। এরই পিছনে একটা ছোট্ট স্টোরি বলি, ঠিক? তোমরা প্রত্যেকেই মহাভারতের যুদ্ধের বিষয়ে জানো। এবার মহাভারতের যুদ্ধতে তোমরা এটাও জানো, ভগবান শ্রী বিষ্ণু অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ মেন ছিল, তিনিই ছিলেন আসল হত্যাকর্তা কাদের না পাণ্ডবদের, কৌরবদের না। কিন্তু কৌরবদের পক্ষ থেকে পিতামহ ভীষ্মা, গুরু দ্রোণ প্রত্যেকেই ছিল, দুর্যোধন প্রত্যেকেই ছিল। তারাও তো ভগবানের রোজ দর্শন করত, তাই না? করতো না? ভগবান শ্রীকৃষ্ণের সাথে ঝগড়া হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ তাদের কাছে গেছে যে গ্রাম দিয়ে দাও, ওদের পাঁচটা ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দাও, তাহলেই হবে। ভগবান <clears throat> Shrikrishna গেছিল না ওদের হয়ে দূত হয়ে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে তারা শেকল দিয়ে বেঁধেছিল দুর্যোধন, মনে আছে তো? সিরিয়ালে তো দেখেইছো। তার মানে কি, ভগবান স্বয়ং তার কাছে গেছে পাঁচটা গ্রাম চাইতে, নিজের জন্য নয়, পাণ্ডবদের জন্য। সেটুকুও দুর্যোধন দিতে পারল না, ঠিক আছে? পুরো হস্তিনাপুর চাইনি। আচ্ছা, সেটা গেল তার কর্মা। কিন্তু দুর্যোধন রোজ ভগবান শ্রীকৃষ্ণকে দেখত, পিতামহ ভীষ্ম রোজ ভগবান শ্রীকৃষ্ণকে দেখত, গুরু দ্রোণ, গুরু যারা কিনা পাণ্ডব আর কৌরবদের গুরু হচ্ছে, সে রোজ ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করত। রোজ দর্শন করার পরও তারা কি উদ্ধার হতে পেরেছে? তারা কি মুক্তি পেয়েছে? আমাকে এটা বলো, পেয়েছে? পায়নি।
আজকের ডেটেও কিন্তু গুরুদ্রোণের ছেলে ঘুরে বেড়ায়, তোমরা প্রত্যেকেই জানো। আজকের ডেটেও কিন্তু গুরুদ্রোণের ছেলে মুক্তি পায়নি। সেটা তো ভগবান শ্রী, ও নিজের কর্মে ভগবান শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিল সেই বেসিসে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সেও তো ভগবানের দর্শন করেছিল। তার মানে এটা কখনোই ভেবে নিও না তুমি ভগবানের দর্শন করলেই তোমার উদ্ধার হয়ে যাবে। প্রথম হলো কর্ম। তোমার যদি জীবনে পুণ্য কর্ম বা ভালো কর্ম না থাকে, ভালো কর্ম ভগবান সবসময় কিন্তু একটা ভালো কর্মের পথই দেখিয়ে গেছে। যেমন ভালো মানুষের সাথে ব্যবহার করা, মানুষকে, গরিব মানুষকে অসহায়ের পিছনে একটু দাঁড়ানো, মানুষকে একটু দান করা। কাকে দান করা? যারা কিনা অসহায়। কিন্তু আজ আমরা ভাইরাল হওয়ার জন্য, একে অপরের সাথে কম্পিটিশান দেওয়ার জন্য কিন্তু গরিবকে না, যার দরকার তাকে না, নিজের নাম কামানোর জন্য বন্ধু, এদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এদের এক্সপেন্সিভ গিফট আমরা দিই, তাই না? কিসের জন্য? না আমাদের নেম ফেম হবে, তাই না? তো আমরা কি আদৌ ভগবানের যেই সকল পথগুলো দেখিয়ে গেছে, যেই সকল কথাগুলো বলে গেছে যে এমনি করে চলো, সেটা কি আমরা চলি? চলি না। তাই আজকের ডেটে আমাদের উদ্ধার হয় না। সেই কারণের জন্য আজকের ডেটটা কলিযুগ। ক্লিয়ার হলো ব্যাপারটা? তো অনেকেরই বক্তব্য থাকে ভগবানের দর্শন হয়ে গেলেই আমার বুঝি উদ্ধার হয়ে যাবে, গঙ্গা স্নান করে নিলে আমার উদ্ধার হয়ে যাবে। এই রিসেন্ট যে সবাই স্নান গেল, কুম্ভ স্নান, মহাকুম্ভ স্নান, সেই মহাকুম্ভ স্নান গেলেই আমার উদ্ধার হয়ে যাবে। সবাই কি নিজের উদ্ধার করতে পেরেছে? এত সহজ, এমনি করে যদি উদ্ধার হতো প্রত্যেক কটা মানুষ ভগবান পুজো করে। কেউ কেউ করে না, তাদের কথা বাদ দাও, তারা তো খুবই নেগলিজিবল, তাদের কথা বাদ দাও। কিন্তু ম্যাক্সিমাম 99% লোক ভগবানকে বিশ্বাস করে এবং তারা কিন্তু ভগবানের রোজ দর্শন করে। কেউ কেউ আবার মন্দিরে গিয়ে পুজোও দেয়। তা বলে কি প্রত্যেকের পুজো ভগবান একসেপ্ট করে? কখনো দেখেছো হাত পেতে, হ্যাঁ রে আমার জন্য কী নিয়ে এসছিস, ও মিষ্টি নিয়ে এসছিস, তোকে না বলেছিলাম কলা আনতে, বলে ভগবান? বলে না। তো শুধুমাত্র দর্শন করে নিলেই ভগবানের যে তোমার উদ্ধার হবে, এ কথাটা কিন্তু ভুল। ভগবানের পথে, সত্যির পথে, ন্যায়ের পথে যদি তোমরা না চলো তাহলে কিন্তু তোমাদের উদ্ধার হবে না। এবার অনেকেরই বক্তব্য, উদ্ধার হয়ে কী হবে, কী আর করবো, খাবো দাবো, এসছি, আনন্দ করবো, মরে যাব। তারপর এই সোলটার কী হবে? তোমাদের আমি বলে দিই, দেখবে স্টেশনের পাশে অনেক অনাথ বাচ্চা থাকে যারা ছোটোবেলা থেকে বড় হয়। ছেলেদের তো তবুও চলে যায়, ছেলেরা না একটা যদি ড্রেস নাও পরে, তাদের জননাঙ্গ দেখলে কিন্তু কিছু হয় না। মেয়েদের জননাঙ্গ দেখলে আজকের ডেটে কি পূর্ব থেকেই চলে আসে, মানে অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং তাকে কুকুরের মতন নচে নচে খায়। কত স্টেশনের পাশে ছেলে মেয়ে হয়, ঠিক আছে, স্পেশালি মেয়ে হয়, তাদের কি করা হয়? তাদের কিন্তু দিনের পর দিন রেপ করা হয়। তুমি কি ভাবছো কোনো কাজ এমনি এমনি? তুমি ভালো আছো, তার রেপ হচ্ছে, কেন হচ্ছে কখনো ভেবে দেখেছো? তোমার শরীর সুস্থ, দেখবে যখন জগন্নাথপুরে যাবে, অর্থাৎ পুরীতে জগন্নাথ ধামে যাবে, তখন দেখবে ওইখানে কত বিকলাঙ্গ হাত পেতে ভিক্ষা চায় ভগবানের মন্দিরের সামনে। ভগবান কি দেখছে না? তোমরা প্রত্যেকেই জানো ওটা হচ্ছে বৈকুণ্ঠ, ভগবানের হৃদয়টা ওইখানেই থাকে, ভগবান ওখানে জাগ্রত, তাই না? তো ওইখানে যখন ওই ভিক্ষা চাইছে, ওদের আর্ধেকটা হাত নেই, পা নেই, বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেছে, তার মধ্যে গরিব, এমন গরিব যারা কিনা খেতে পায় না, সেই গরিব, এবং সেটা কি ভগবান দেখছে না? তারা ওই কর্ম বেসিসে তাদের পরের জন্ম হয়েছে। একটু ভয় পেতে তো শুরু করো, একটু ভয় পেতে শুরু করো। নেচারের বিরুদ্ধে যদি কাজ কেউ করে, প্রত্যেক কটার কিন্তু যেমন তুমি দেবে, যেমন তোমার রিয়াকশান, তেমনি কিন্তু তোমার কাছে অ্যাকশানটাও ফিরে আসবে। তো এই জিনিসটা না কেউ কখনো মানে না। আমার কাছে কয়েকজন ক্লায়েন্ট আসে এবং আমি দেখি, তাদের বলে, তাদের কোনো প্রবলেম থাকলে আমি বলে দিই। তো একজন বলছে আমি এ সমস্ত মানি না। না কি বলছে না, বাজে কর্ম করলে সেটা ভুগতে হয় না, আর ভালো কর্ম করলে সেটা ভুগতে হয়। আচ্ছা, ভালোটা তুমি একসেপ্ট করতে পারো, আর বাজে করবে তার পরিবর্তে তোমার বাজে হবে না। তোমাদের আমি বলতে চাই, ভালো করো আর বাজে করো, প্রত্যেক কটার এনার্জি কিন্তু সেমই থাকে। তুমি ভালো দেবে তো রিটার্নে তোমার সুদ সমেত, নেচার কিন্তু খুব ভালো জানো তো, বিরাট বড় মন নেচারের, তোমাকে সুদ সমেত ভালো দেবে। তুমি বাজে দেবে, কারোর সাথে বাজে ব্যবহার করলে, যাই হোক নেগেটিভ কিছু একটা হলো, তো তোমাকে কিন্তু নেচার সেইটাই কিন্তু সুদ সমেত রিটার্ন দেবে। এই হলো ব্যাপার। আমরা কেন ভগবানের পথে, ভগবান তো বলেই দিয়েছে তো মানুষের জীবন উদ্ধার করার জন্য এমনিভাবে চলতে হয়। দেখো, উদ্ধার করেনি বলে দুর্যোধনের উদ্ধার হয়নি। এখানে তো টিভি সিরিয়ালে দেখাচ্ছে ওরা স্বর্গে গেছে, এই গেছে। তুমি কি জেনে বসে আছো ও স্বর্গে গেছে কি না? জিনিসটা বুঝবে। আর আর্ধেক রামায়ণ কিন্তু ভুল লেখা, কেন বলাটা উচিত হবে না, এটা কন্ট্রোভার্সি হয়ে যাবে। হ্যাঁ, আমারটা তো ভিডিও কেউ দেখে না, অত কন্ট্রোভার্সির চিন্তা আমার নেই ওই সমস্ত, আমি তো কাউকে উদ্দেশ্য করে বলছি না। কিন্তু এই যে রামায়ণ টামায়ণগুলো যেগুলো রয়েছে না, রামায়ণ বলো মহাভারত বলো, অনেক কিছু না স্ক্রিপ্টেড, মানে যেটা তিল ছিল সেটাকে তাল বানিয়ে দিয়েছে, যেটা ব্ল্যাক ছিল সেটা টোটালি হোয়াইট বানিয়ে দিয়েছে, এরকম আর কি ব্যাপারটা, ঠিক আছে? তো এত আসান না। মামা শকুনির কি হলো দেখলে তো, সারাটা জীবন নেগেটিভ থিঙ্কার হয়েই রইল, সারাটা জীবন এই সেই এই সেই করে গেল। ভগবান শ্রীকৃষ্ণর সাথে সে লড়তে গেছে। তোমার মধ্যে এত বড় সাহস, তুমি ভগবানের সাথে লড়বে, তোমার কি পাওয়ার? কি হলো? ওকে মরতেই হলো না। ও নিজের সংসার করতে পারলো না, ওর কোনো ছেলে পিলেও হলো না, মানুষের যে একটা সুখ থাকে সেই সুখটা নিতে পারলো। সারা জীবন ষড়যন্ত্র ষড়যন্ত্র করতে করতে নিজে একদিনকে ওই রণক্ষেত্রেই ষড়যন্ত্র করতে করতেই মরে গেল। লাভটা কি হলো? এই মনুষ্য জীবন না ভগবানরাও পায় না। এবং সেই মনুষ্য জীবনটাকে আমাদের দান করেছে ভগবান যে যা তুই গিয়ে এই মনুষ্য জীবনটাকে ভোগ করে আয়। এবং সেই মনুষ্য জীবনটাকে এমনি করে নষ্ট হতে দিও না, ভালো করো, ভগবানের পথে চলো। ভগবানের পথে চললে দেখবে তোমার যত কিছু মনোবাঞ্ছা আছে সেই সকল কিছু। আজকালকার ডেটে মানুষের এই মনোবাঞ্ছা পূর্ণ হয় না, ওটা হয় না, হাজারটা ঝামেলা ঝঞ্ঝাট। বলো তো, সত্যি করে বলো তো, তোমার জীবনে ঝামেলা নেই? একটা মানুষ বলতে পারো যে যার জীবনে ঝামেলা নেই? কেন হবে না? তার কারণ কোনো কিছু মানে না, কোনো কিছু মানে না ভগবানের কোনো কিছু মানে। এখন যদি আমি কোনো কিছু মানার বিষয় এখন ডিটেলসে যাই তো ভিডিও অনেক ভীষণ লেন্দি হয়ে যাবে। তো তুমি দেখো গুরু দ্রোণের মতন লোক পর্যন্ত উদ্ধার হয়নি। তারপরে পিতামহ ভীষ্ম, যে কিনা স্বয়ং গঙ্গাপুত্র ছিল। গঙ্গা মায়ের মতন পবিত্র এই পৃথিবী লোকে কে আছে বলো? ভগবান শঙ্করের জটা থেকে বেরিয়েছে গঙ্গা, তার ছেলে সপ্তঋষির স্টোরি তোমরা নিশ্চয়ই জানো। ওই সপ্তঋষি থেকেই কিন্তু গঙ্গাপুত্রের জন্ম হয়েছে, মানে পূর্ব জন্মটা হয়েছে, যে আগের জন্মে যে পাপটা করেছিল সপ্তঋষির মধ্যে একজন, তারই কিন্তু পরের জন্মে গঙ্গাপুত্র রূপে জন্মগ্রহণ করেছে। যাই হোক, যদি না থাকে আমার এই ভিডিওগুলোতে না সে অনেক স্ক্রল করবে, দেখবে শেষের দিকে আমি এই সকল সব স্টোরিগুলো কিন্তু তোমাদের আগে মহাভারত বা রামায়ণের বিষয়ে অনেক কিছু নলেজ দিয়েছি, দেওয়ার পরে তারপর আমি এগুলো তোমাদের বলতে শুরু করেছি। কারণ তোমরা যদি ওই স্টোরিগুলো না জানো তাহলে এর বিষয়ে কিন্তু ভালোভাবে ক্লিয়ার বুঝতে পারবে না। অকাল্ট সায়েন্সে যখনই তুমি ঢুকবে তোমাকে রামায়ণ, মহাভারত, এই সকল কিছু, গীতা, এই সকল কিছু নখদর্পণে করতে হবে তোমাদের। আগে যদি তুমি এই জিনিসটা না জানো তো তাহলে তুমি তন্ত্রের ভিতরেও ঢুকতে পারবে না, অনেক কিছু আছে। তো যাই হোক, এবার এই যে সপ্তর্ষি ছিল সেই পূর্বজন্মের পাপটাকে কাটানোর জন্য তার কি হলো, গঙ্গা মাতা কী করেছিল, তার যতগুলো বাচ্চা হয়েছিল ততগুলো বাচ্চাকেই কিন্তু গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিল। শুধুমাত্র শান্তনু কী করেছিল, এই পিতামহ ভীষ্মাকে জলের মধ্যে ভাসাতে দেয়নি, তাই না? রাজা শান্তনু, তাই না? তোমরা জানো তো। তো তখন কি হলো, লাস্টে সেই শাস্তিটা কীভাবে ভোগ করলো, লাস্টে ওই তীরের শৈয়ার মধ্যে শুয়ে তার প্রাণ নিজেকে ত্যাগ করতে। গঙ্গার মতন পুত্রের ছেলে তীরের শয্যাতে শুয়ে প্রাণ ত্যাগ করার থেকে তো একটু ভালো কাজ করতে পারতো, কেন করেছে? তার কারণ হচ্ছে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল সেই সময় পিতামহ ভীষ্ম কি পারতো না দ্রৌপদীকে বাঁচাতে? তার মধ্যে কি সেই সামর্থ্যটা ছিল না? যথেষ্ট ছিল, কিন্তু সে নিজের প্রতিজ্ঞারত ছিল। আমার কাছে একটা মেয়ে মানুষের বস্ত্রহরণ হচ্ছে, আমার আগে প্রতিজ্ঞা না আগে ওই মেয়ে মানুষটাকে বাঁচানো? সেই কারণের জন্যই তার জীবনটা অমনিভাবেই গেল। তো আমার বোঝানোর মানে হলো এইটাই, দেখো সম্পূর্ণরূপে ভগবানের উপর যদি তোমরা সমর্পণ করতে পারো নিজেকে, উপর দিয়ে ওই যখন অসময়ে পড়বে ভগবানকে কপাল ঠুকে ভগবান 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 এমনি করে একটুখানি কপাল ঠুকে দিলাম, ভগবান আসে না উদ্ধার করতে। সত্যি করে যদি ভগবানকে মন থেকে দেখো, সবাই তো তপস্যা করতে পারে না, জিনিসটা আমি বুঝি, সবার কাছে অত সময়ও নেই, সবার কাছে অত ধৈর্যও নেই, আর সবাইকে ভগবান চুজ করেও না, সেটাও ঠিক কথা। কিন্তু ডাকতে তো পারো, নিজেকে সম্পূর্ণরূপে সঁপতে তো পারো, ভগবানকে বলতে তো পারো, নিজেকে তো ভগবানের কাছে সমর্পণ করতে পারো। সেই সমর্পণ যদি তোমাদের সত্যি করে থাকে তো তাহলে তোমাদের জীবনে কিন্তু কোনো রকম বাধা আসবে না। কিন্তু এই সমর্পণটাই কিন্তু কেউ করে না। দেখো, সমর্পণ করেছিল বলেই হয়তো পাণ্ডবদের মধ্যে সবথেকে কৃপাদৃষ্টি প্রাপ্ত করেছিল কে? অর্জুন। ভগবান শ্রীবিষ্ণুর পুরো যে অবতারটা, যেটাতে ভগবানরাও দর্শন করতে পারেনি, ভগবান শ্রীবিষ্ণুর, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যে অবতার, যেই অবতারটা নিয়েছিল, সেটা কিন্তু শুধুমাত্র কিন্তু অর্জুনই পেয়েছিল। তার কারণ হচ্ছে অর্জুন নিজেকে সম্পূর্ণরূপে সঁপে দিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের কাছে। জিনিসটা বুঝতে পারলে তবেই না অত মহারথী গঙ্গাপুত্র ছিল পিতামহ ভীষ্ম, সরি গঙ্গাপুত্র পিতামহ ভীষ্ম ছিল, গুরুদ্রোণ ছিল, দুর্যোধন ছিল, ভর্তি সেনা, বেশিরভাগ সেনা তো ওরাই ছিল। পাণ্ডবদের কাছে তো সেনাই সামান্য ছিল। কে ছিল পাণ্ডবদের সাথে? সেনা না হলেও ছিল ভগবান শ্রীকৃষ্ণ। যেখানে ভগবান থাকে সেখানে তোমার পিছনে যদি লোক নাও থাকে তোমার কিচ্ছু এসে যাবে না, জিত তোমারই হবে। এবং আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। যাই হোক, এই আমার স্টোরিটা নয়, পরে বলবো। এটাই হলো জীবন। নিজেকে সম্পূর্ণরূপে সঁপে তো দেখো একবার ভগবানের কাছে, একবার ভগবানকে মা বলে ডাকো তো মন থেকে, নিজের মাকে যেমন ডাকো, কেঁদে কেঁদে তো একবার ডাকো। একবারের জন্য চোখের থেকে কখনো ভগবানের প্রতি জল বার করেছো? ভগবানকে এইটা ফিল করিয়েছো যে আমি তোমার সন্তান হচ্ছি, আমাকে দেখার দায়িত্ব তোমার, তুমি দেখবে না তো কে দেখবে? আমার বাধা তুমি কাটাবে না তো কে কাটাবে? এই যে একটা দাপড় নিয়ে কথা বলা, এই যে একটা টান, সেই টানটাকেই বলে সম্পূর্ণভাবে সমর্পণ। সেই সমর্পণ করে দেখো, দেখো তোমার জীবনটা কীভাবে স্মুথ হয়ে যায়।